প্রকৃতির রঙ্গমঞ্চে এটি এক কিংবদন্তী লড়াই, যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষকে মুগ্ধ করে আসছে। একদিকে বিষের রাজা গোখরা, যার এক ছোবলেই মৃত্যু নিশ্চিত, অন্যদিকে ছোট্ট নির্ভীক যোদ্ধা বেজি। কিভাবে এই অসম লড়াইয়ে ছোট বেজি প্রায়ই বিজয়ী হয়? আসুন আজ এই মহাকাব্যিক লড়াইয়ের রহস্য উন্মোচন করি। সাথে আছি আমি মোহাম্মদ হানিফ। আর প্রথমেই আসি গোখরার কথায়, যার সবচেয়ে বড় অস্ত্র হল তার মারাত্মক নিউরোটক্সিক বিষ। এই বিষ শিকারের স্নায়ুতন্ত্রকে অবশ করে দেয় এবং দ্রুত মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। এর জবাবে বেজির প্রথম এবং প্রধান অস্ত্র হল তার অবিশ্বাস্য গতি এবং ক্ষিপ্রতা। সে গোখরার বিদ্যুতের মতো ছোবলকে এমনভাবে পাশ কাটিয়ে যায় যা দেখে অবিশ্বাস্য মনে হয়। লড়াইয়ের শুরুতে বেজি সরাসরি আক্রমণে যায় না, সে গোখরাকে উত্ত্যক্ত করে বারবার ছোবল দিতে বাধ্য করে। প্রতিটি ব্যর্থ ছোবল গোখরার মূল্যবান শক্তি এবং বিষ নষ্ট করে, যা তাকে ধীরে ধীরে ক্লান্ত করে ফেলে। অনেকে মনে করে বেজির ঘন পশম তাকে ছোবল থেকে বাঁচায়, যা আংশিকভাবে সত্যি। এই পুরু চামড়া ও পশমের স্তরটি অনেক সময় বিষদাঁতকে সরাসরি শরীরে প্রবেশ করতে বাধা দেয়। কিন্তু বেজির আসল গোপন অস্ত্রটি লুকিয়ে আছে তার শরীরের ভেতরে, যা এক প্রাকৃতিক রক্ষা কবচ। গোখরার বিষকে প্রতিরোধ করার জন্য তার শরীরে এক বিশেষ ধরনের প্রতিরোধ ক্ষমতা বা আংশিক ইমিউনিটি তৈরি হয়েছে। তাদের শরীরের অ্যাসিটাইল কোলিন রিসেপ্টরগুলোর গঠন এমনভাবে পরিবর্তিত হয়েছে যে গোখরার নিউরোটক্সিন সেখানে সহজে কাজ করতে পারে না। এর ফলে বিষ শরীরে প্রবেশ করলেও তা বেজিকে কাবু করতে পারে না। অবশেষে যখন গোখরা ক্লান্ত এবং দুর্বল হয়ে পড়ে, তখনই বেজি তার সুযোগের সদ্ব্যবহার করে। সে তার ধারালো দাঁত দিয়ে সাপের মাথার ঠিক পেছনে, অর্থাৎ মস্তিষ্কের সবচেয়ে দুর্বল জায়গায় চূড়ান্ত কামড় বসিয়ে দেয়। সুতরাং গোখরা বনাম বেজির লড়াই কেবল শক্তি আর বিষের লড়াই নয়, এটি হল গতি, কৌশল, ধৈর্য এবং প্রকৃতির দেওয়া এক বিশেষ ক্ষমতার লড়াই, যেখানে প্রায় প্রতিটি ক্ষেত্রেই নির্ভীক বেজি জয়ী হয়। এই কিংবদন্তী লড়াইয়ে আপনার চোখে আসল হিরো কে? বেজির সাহস নাকি গোখরার শক্তি? কমেন্টে জানান এবং প্রকৃতির এই আশ্চর্য লড়াইয়ের গল্পটি সবার সাথে শেয়ার করুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।